হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 class6 পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে যে তোমাদের তৃতীয় ইউনিট টেস্টের জন্য 2 নম্বর স্কুল রয়েছে 211 নম্বর পেজে বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুল, তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের প্রথমে রয়েছে ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌত বিজ্ঞান। একের দাগে কি বলছে দেখে নাও। সঠিক উত্তরটি নির্বাচন করো, যে কোনো 12টি। একের দাগের বলছে মানুষের হাতের অগ্রভাগ কোন শ্রেণীর লিভার? অপশান নাম্বার সি, তৃতীয় শ্রেণীর লিভার। নেক্সট প্রশ্ন বলছে দেখো দুয়েরটা, স্ক্রুয়ের গায়ে যে ধাতব প্যাঁচ থাকে তা হলো অপশান নাম্বার বি, নততল, অপশান নাম্বার বি। নেক্সট প্রশ্ন, প্রাথমিক বা মৌলিক রাশি হলো সময়, অপশান নাম্বার বি। নেক্সট প্রশ্ন বলছে এসআইতে তীব্রতার একক candela, option number A. Next প্রশ্ন, স্পর্শহীন বল হলো ওজন, অপশান নাম্বার ডি। নেক্সট প্রশ্ন, একটি নবীকরণযোগ্য শক্তি উৎস হলো সৌরশক্তি, অপশান নাম্বার এ। নেক্সট প্রশ্ন বলছে সিএ যে মৌলের চিহ্ন সেটি হলো calcium, option number B. Next প্রশ্ন, হাইড্রোজেন সালফাইডের সংকেত H2S, option number A. Next প্রশ্ন বলছে সকল শক্তি শেষ পর্যন্ত যে শক্তিতে রূপান্তরিত হয় তা হলো তাপ শক্তি, অপশান নাম্বার সি। নেক্সট প্রশ্ন 10এরটা, নততল যত হেলানো হয় তার যান্ত্রিক সুবিধা তত বাড়ে, অপশান নাম্বার এ। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে আগুন জ্বলতে সাহায্য করে O2, oxygen. Next প্রশ্ন বলছে চিনির অণুতে যে মৌলটি থাকে না তা হলো nitrogen, option number B. Carbon dioxide ও জলের মিশ্রণে তৈরি হয় soda water, option number C. এরপর রয়েছে দেখো দুইয়ের দাগে সংক্ষিপ্ত উত্তর দাও। একেরটা, কুয়া থেকে জল তোলার সময় কোন যন্ত্র ব্যবহার করা হয়? কপিকল। নেক্সট প্রশ্ন, উষ্ণতা মাপা যন্ত্রের নাম কি? থার্মোমিটার। নেক্সট প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো, ঘর্ষণের ফলে ড্যাশ উৎপন্ন হয়, তাপ উৎপন্ন হয়। নেক্সট প্রশ্ন, যে বিন্দুকে কেন্দ্র করে লিভার অবাধে ঘুরতে পারে তার নাম কি? এটা হবে আলম্ব। নেক্সট প্রশ্ন, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্রের নাম কি? অক্সানোমিটার। নেক্সট প্রশ্ন পরেরটা, প্রমাণ মিটার বলছে প্রমাণ মিটার মাপার সময় কত উষ্ণতা রাখা হয়? 0 ডিগ্রি সেলসিয়াস। জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কি উৎপন্ন হয়? হাইড্রোজেন। নেক্সট প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো, ড্যাশ শ্রেণীর লিভারে যান্ত্রিক সুবিধা এক অপেক্ষা কম, এটা হবে তৃতীয় শ্রেণীর লিভারে। নেক্সট প্রশ্ন, টেন স্প্রিংয়ের দৈর্ঘ্য বাড়ালে কোন শক্তি সঞ্চিত হয়? গতিশক্তি। নেক্সট প্রশ্ন, PCl5 যৌগে ক্লোরিন পরমাণুর সংখ্যা কত? 5। এরপর রয়েছে দেখো জীবন বিজ্ঞান। একের দাগে বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক, চুনা বলছে চুন জাতীয় পদার্থ দিয়ে খোলক গঠিত হয় মোলাস্কার, অপশান নাম্বার এ। মৌমাছির নাচের ভাষা আবিষ্কার করেন, এটা হবে Karl von Frisch, option number C. Next প্রশ্ন, টিকটিকি হলো এক ধরনের সরীসৃপ, অপশান নাম্বার বি। নেক্সট প্রশ্ন, আমাশা রোগ ঘটাতে পারে যে জীব, সেটি যে জীব রাজ্যের অন্তর্ভুক্ত তা হলো Protista, option number A. Filaria রোগের জীবাণু ছড়ায় কিউলেক্স মশা, অপশান নাম্বার এ। ছোলা হলো একটি অপশান নাম্বার ডি, এ ও সি উভয়ই হবে, অর্থাৎ সপুষ্পক উদ্ভিদ, সপুষ্পক দ্বিবীজপত্রী উদ্ভিদ। গ্যাসীয় বর্জ্য হলো মিথেন গ্যাস। নেক্সট প্রশ্ন, গমনে অক্ষম প্রাণী হলো স্পঞ্জ। নেক্সট প্রশ্ন, দইয়ের সাজাতে উপস্থিত জীবাণুটি হলো ব্যাকটেরিয়া। নেক্সট প্রশ্ন, তিমি কোন গোষ্ঠীভুক্ত প্রাণী? এটা হবে স্তন্যপায়ী। এরপর রয়েছে দেখো দুইয়ের দাগের প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর দাও একেরটা। বিজ্ঞানীরা মানুষের প্রজাতি কি নাম দিয়েছিল, কি নাম দিয়েছেন? এটা হবে হোমোসেপিয়েন্স। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে জীব ও জড়ের মধ্যবর্তী পর্যায়ের অকোষীয় জীবটির নাম কি? এটা হবে ভাইরাস। পরের প্রশ্ন, বেমানান শব্দটি খোঁজো, এখানে হবে টাইফয়েড। নেক্সট দেখো পরে রয়েছে বীজপত্র কাকে বলে? বীজের সঙ্গে লেগে থাকা পাতার মতো অংশকে বীজপত্র বলে। নেক্সট প্রশ্ন পাঁচেরটা, ডিডিটির পুরো নাম কি? উত্তর হবে ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরো ইথেন।